দত্তবাড়ি এক হওয়াতেই পর্ণাকে সবার সামনে জড়িয়ে ধরল সৃজন। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অয়ন বলে, পর্ণা, তোমার মনের এই ইচ্ছে পূরণ হবে কি করে? আসলে জেঠু পর্ণাকে একটা উপহার দেবে বলে ঠিক করেছিল যে পর্ণা যেটা চাইবে সেটাই পাবে। পর্ণা তখন চেয়েছিল দত্ত বাড়ির এই বেড়া ভেঙে যাক, সবাই মিলে একসাথে রথযাত্রা উৎসব পালন করবে। অয়ন তখন বাধা দেয় আর বলে, এটা কোনোদিনও পূরণ হবে না। মানে চাইতে দিয়েছে বলে এমন কিছু চাইছো কেন যেটা দিতে পারবে না? তোমার কি কোনো কাণ্ডজ্ঞান নেই নাকি? পর্ণা তখন বলে, অয়নদা, আমি সেইভাবে কথাটা বলতে চাইনি। আমি বলতে চেয়েছিলাম আমরা সবাই যদি একসাথে থাকি তাহলে আমরা অনেক বেশি মজা আর হৈহুল্লোড় করতে পারবো। আমি সেখান থেকেই কথাটা বলেছি। এর মধ্যেই সৃজন বলে, আচ্ছা বর্দা, আমরা তো একসাথেই ছিলাম, হুট করে একটা ঝড় এসে আমাদেরকে আলাদা করে দিয়েছিল ঠিকই, কিন্তু আমরা যদি আবার এক হয়ে যাই তাহলে ক্ষতি কি আছে? দত্ত পরিবারকে ভাঙার ক্ষমতা কারোর আছে নাকি তাই? এর মধ্যেই অয়ন বলে, বাবা তুমি এই ডাকে একদম সাড়া দেবে না, আমি তোমাকে বারণ করে দিচ্ছি। পর্ণা যা বলবে তাই কখনো হবে না। জেঠু তখন মনে মনে ভাবতে থাকে, আমি কি করব সেটা যেন ও বলে দেবে, ছাল ছাড়ানো ভুদুর। তার মধ্যেই ঠাম্মি বলে, দিদিভাই থাক, তোকে আর অপমানিত হতে দিতে আমার আর ভালো লাগছে না। এই দত্তবাড়ি যদি এক না হয় তাহলে আর কি করা যাবে বল? তুই তো অনেক চেষ্টা করলি। সৃজন তখন বলে, কি হলো পর্ণা, আপনি ভেঙে পড়ছেন কেন? পর্ণা তখন বলে, সৃজন, ঠাম্মি আমার কাছে কিছু একটা চেয়েছে আর আমি দিতে পারলাম না, তাই আমার সত্যিই খুব খারাপ লাগছে। তখনই সৃজন বলে, তাই বলে আপনি এইভাবে ভেঙে পড়বেন? আপনি একদম কান্নাকাটি করবেন না। একটা কথা মনে রাখবেন, আমি আপনার সাথে সবসময় আছি, সবসময় ছিলাম আর থাকবো। পর্ণা বলে, আসলে আমার খুবই খারাপ লাগছে, ঠাম্মি একটা জিনিস চাইলো আর আমি দিতে পারলাম না। এর মধ্যেই কৃষ্ণা বলে, শোনো পর্ণা, তুমি কি ভেবেছো তোমার কথা এখানে মেনে নেওয়া হবে? তখনই সুইটি বলে, সত্যিই তাই, উড়ে এসে জুড়ে বসতে চাইছে। সৃজন বলে, এই একদম কথা বলবে না তুমি, বড্ড বেশি কথা বলছো। জেঠু তখন বলে, কথা বলতে বলতে একেবারে আশকারা পেয়ে গেছে, ও ভাবছে যত ইচ্ছে তত কথা বলবে, এই বাড়িতে কথা বলা যায় না অত বেশি। এর মধ্যেই বুবাইকে অয়ন বলে, এই তুই এদিকে চলে আয়, চলে আয় বলছি। তখনই পুটি বলে, জেঠু আমরা যে ভেবেছিলাম বুবাই দাদা ফিরে আসলে আমরা ধুমধাম করে আবারও রথযাত্রা উৎসব পালন করব, রথ টানবো, তাহলে কি সেটা হবে না? অয়ন তখন বলে, না হবে না। এর মধ্যেই জেঠু তো চলে গেছে ভেতরে, বড় সেই মুকুটটা আনতে গেছে আর বলে, আমি যখন পর্ণাকে কথা দিয়েছি যে পর্ণাকে আমি একটা জিনিস দেব, আর পর্ণা যেটা চেয়েছে সেটা তো আমাকে দিতেই হবে, যে যাই বলুক না কেন তাতে আমার কিছু যায় আসে না। পর্ণা, তুমি চেয়েছিলে দত্তবাড়ির বেড়াটা ভেঙে যাক, আর সেটাই হবে।
নাও মুকুটটা ধরো। এর মধ্যেই কৃষ্ণা বলে, দাদা এসব আপনি কি করছেন, ওর কথা কেনই বা শুনছেন? তখনই জেঠু বলে, মেজ বউ আমি জানি তোমার অনেক বেশি জেদ, কিন্তু তোমার থেকেও অনেক বেশি জেদ আমার আছে, কিন্তু পর্ণার কাছে সেই জেদ একেবারে ধূলিসাৎ হয়ে যায়। ঠিক আছে, আমি তো বড়, আমি তোমার কাছে হাত জোর করে ক্ষমা চাইছি, এবারে দত্ত পরিবারকে এক হতে দাও, আশা করি তুমি আমার কথাটা বুঝতে পেরেছো। জেঠু হাত জোর করে ক্ষমা চাইলে কৃষ্ণা তখন বলে, ছিছি দাদা এসব আপনি কি করছেন, এগুলো করবার কোনো দরকার নেই। এর মধ্যেই ঠাম্মি বলে, তাহলে দিদিভাই তুই তোর কথা রেখেছিস, দত্ত বাড়িকে এক করেই তবে ছাড়লি। এর মধ্যেই সৃজন আর চয়ন সবাই মিলে বেড়াটা ভেঙে দেয় আর সবাই মিলে এক হয়ে যায়। এই খুশিতে পর্ণাকে জড়িয়ে ধরে সৃজন। সবার সামনে এই কাণ্ড দেখে রীতিমতো সৃজন লজ্জায় পড়ে যায় নিজেই, বুঝতে পারে এটা হয়তো ঠিক হয়নি, কিন্তু এক্সাইটেডের জন্য করে ফেলেছে। তার মধ্যেই মনে মনে একটা কথা পর্ণা ভাবতে থাকে, এই বাড়ির প্রত্যেকটা মানুষ আবারও আগের মতন এক হয়ে যাবে, এর থেকে ভালো আর কী বা হতে পারে। অন্যদিকে পুজোর আয়োজন শুরু হয়ে গেছে। সকাল সকাল যজ্ঞদাদাকে নিয়ে রথ টানতে বেরোবে। এর মধ্যেই সুইটি কলার খোসায় পা দিতেই পুরো ধপাস হয়ে পড়ে যায়। আর সৃজনকে বলে, কি হলো, তুমি আমাকে তুলছো না কেন? সৃজন বলে, তুমি তো একা একা পড়েছো, তাহলে একা একা ওঠো, পারবে পারবে, এইটুকু কাজ তুমি আশা করি করতে পারবে। সুইটি তখন বলে, তুমি আমার সাথে যেগুলো করো সেগুলো একদমই ঠিক না, তুমি হয়তো ভুলে যাও যে আমি তোমার স্ত্রী হই। সৃজন তখন বলে, না আমি সে কথা ভুলিনি। এর মধ্যেই পর্ণা বলে, কি হলো বর্ষা, তুমি রথ টানতে যাবে না? বর্ষা বলে, না মানে বৌদি ভাই আমার যেতে ইচ্ছে করছে না, পর্ণাদি আমার যেতে ইচ্ছে করছে না। পর্ণা তখন বলে, এরকম বললে কি করে হবে, দেখো বর্ষা, আমরা যখনই সামনের দিকে এগোই আমাদের পিছনটাকে ভুলে যেতেই হয়। এই রথের চাকাগুলোও না সেরকম, অতীতের সমস্ত জিনিস ভুলে যেতে হবে। আর রথের চাকা যত সামনের দিকে এগোবে আমরাও সামনের দিকেই চিন্তাভাবনা করব। পুরনো যা কিছু ঘটেছে সব কিছু ভুলে যাও, নতুন করে জীবনটা শুরু করো। বর্ষা তখন বলে, কিন্তু বৌদি ভাই আমি কি পারবো সব কিছু শুরু করতে? বর্ষা অবশ্য পর্ণাকে পর্ণাদি বলেই ডাকে। এর মধ্যেই ঠাম্মিও খুব খুশি হয়। আর কৃষ্ণা তখন বলে, বুঝলে তো সুইটি, এখন পর্ণাকে আর কিছু বলা যাবে না, এখন কিছু বলতে গেলেই তুমি তো খারাপ হবেই, উল্টে আমিও খারাপ হয়ে যাব। সুইটি বলে, ভালোই ছিল, আবার সব কিছু উল্টে যাচ্ছে, না না এটা কিছুতেই হতে দেওয়া যাবে না, কিছুতেই না। আর অন্যদিকে সৃজন বলে, পর্ণা আজকে আপনার জন্যই সব কিছু সম্ভব হয়েছে। পর্ণা তখন বলে, সৃজন আপনি সবসময় আমাকে এত কেন ক্রেডিট দেন আমি বুঝতে পারি না, তবে এই প্রচেষ্টাটা আমাদের সবারই, তাই না? সবাই যদি হেল্প না করতো তাহলে কি আর এত সহজে কিছু হতো? আমার তো সেটা কোনোভাবেই মনে হয় না। তার মধ্যে সৃজন বলে, সবার প্রচেষ্টা তো ছিলই, কিন্তু একান্ত আপনার প্রচেষ্টাটা অনেকটা বেশি ছিল, সেটা আমি খুব ভালো মতন জানি। এর মধ্যেই রথ টানাটা শেষ হয়ে যায়। এরপর সন্ধে হতেই পর্ণার জন্য গরম গরম জিলিপি নিয়ে আসে সৃজন আর বলেন, নিন গরম গরম জিলিপি শুধুমাত্র আপনার জন্য। এর মধ্যেই সুইটি তখন বলে, এই যে সব সময় তুমি পর্ণা ম্যাডামের কাছে কি করছো? হ্যাঁ, কই জিলিপি নিয়ে এসেছো? একবারও তো আমাকে বললে না যে জিলিপি নিয়ে এসেছো, এইটা কিন্তু তুমি একদমই ভালো করো না। তখনই সুইটির কথা শুনে পর্ণা বলে, সুইটি বৌদি এই নিন খান না, আমার কাছে তো দুটো রয়েছে, একটা আপনার একটা আমার। সুইটি তখন বলে, আমার এইভাবে খেতে বয়েই গেছে। এর মধ্যেই পুটি এসে বলে, তোমাকে না ঠাম্মি ডাকছিল। সুইটি তখন বলে, আর ডাকার সময় পায় না। এই বলেই কাটিয়ে দেয় সুইটিকে। অন্যদিকে কথা বলতে থাকে সৃজন আর পুটি, আর বলে, সৃজন বলে পুটিকে, হ্যাঁ রে সত্যি কি ঠাম্মি ডেকেছিল? পুটি তখন বলে, আরে ধুত, ডাকেইনি, আমি তো মজা করলাম। এর মধ্যেই তখনই সৃজন আর পুটিকে একসাথে কথা বলতে দেখে পর্ণা বলে, কি গুজুর গুজুর ফুসুর ফুসুর হচ্ছে? হ্যাঁ? চয়ন বলে, বাবা মেয়ের কথা বলে কথা। এর মধ্যেই পর্ণা তো অবাক হয়ে যায় আর বলে, বাবা মেয়ে মানে? চয়ন ব্যাপারটাকে সামলে নেয় আর বলে, মানে এই যে আমি বাবা ও মেয়ে, আমাদের কথা, পাঁপড় ভাজা খেতে ইচ্ছা করছে। তখনই পর্ণা বলে, এই ব্যাপার, আমি এক্ষুনি যাচ্ছি পাঁপড় ভাজা আনতে। আর তার মধ্যেই সৃজন বলে, জানিস তো আমার না মাঝে মধ্যে মনে হয় পর্ণার যে কবে স্মৃতিশক্তি ফিরবে। ও কালকেই তো পর্ণার চেক আপ আছে, তাই না রে চনু? চনু বলে, হ্যাঁ, একবার ডাক্তারকে ফোন কর না। এরপর ডাক্তার ম্যাডামকে ফোন করে সৃজন আর বলে, আমি পর্ণার বাড়ির থেকে কথা বলছি, কালকে ওর চেক আপ আছে, সেই জন্যই ফোনটা করলাম। তখন ডাক্তার ম্যাডাম বলে, আচ্ছা আচ্ছা হ্যাঁ পর্ণা মনে পড়েছে, ঠিক আছে, আপনি এক কাজ করুন, সকাল 10টার দিকে ওকে নিয়ে আসুন, হাতে কিন্তু সময় নিয়ে আসবেন, 3-4 ঘন্টা মতো সময় লাগবে। সৃজন বলে, কিন্তু আমার একটা প্রশ্ন আছে ম্যাডাম, আমি কি বলে ওকে নিয়ে যাব আর আপনি কীভাবেই বা ওর সাথে কথাবার্তা বলবেন? ম্যাডাম তখন বলে, এটা নিয়ে আমারও একটা চিন্তাভাবনা রয়েছে, কিন্তু কিছু করবার নেই, জিজ্ঞাসাবাদ তো করতেই হবে, তাই না? এরপর সৃজন মনে মনে ভাবতে থাকে কি করে পর্ণাকে ম্যাডামের কাছে নিয়ে যাওয়া যায়।